আচ্ছা, গণেশ আর লক্ষ্মী কিছু ডলার কোম্পানি দিয়েছে নাকি?
আমি সেটাই তো তোমাকে বললাম। অনু
মানে মাকে বলছে মাকে বলছে ডলার কোম্পানি।
আর একটু খাও, খাবা না? তুমি কোথায় বসেছো অনু? নাও, হয়েছে? কি খাচ্ছে?
ছোলা।
কি খাচ্ছে? ছোলা। আর তোমার বাবা কি খাচ্ছে?
ছোলা।
কে দিল তোমার বাবাকে খেতে? তুমি?
তুমি।
তাও ভুলভাল কিন্তু বলে না। আর তুমি বাবার কাছে কি গান শুনতে চাইছিলে বলো?
মা
একটু পরে? ঠিক আছে, খেয়ে নাও, তারপরে গান শোনাবে, তাই তো? সেরা বুদ্ধি তো।
ঠিক আছে।
ও বাবা, ডাক্তার দাদু নেই, বাবাকে বললে আসো, বলো। ঠেলে না পড়ে যাবো, এদিকে চলে আস।
কিন্তু পৌরাণিক যাত্রাই প্রথম করছি। এ মাঝে মধ্যে কি হয়ে যাচ্ছে সমস্যাটা দেখা যাচ্ছে, পঞ্চপাণ্ডবদের পাণ্ডবকুল ধ্বংস করতে গিয়ে আমি বলে দিতে হচ্ছে কৌরবকুল বলে ফেলছে ফট করে টানে। তারপরে দেখা যাচ্ছে দুর্যোধনের জায়গা, এগুলো তো বিশাল ভুল, এগুলো তো প্র্যাকটিস করতে হয়। হ্যাঁ, কারণ একটা সমস্যা কি হয়, যখন আমরা রিহার্সাল দিই সবাই এক জায়গায় থাকে না, এই দুজন আসলো দুজন আসলো না, এবার যে আসলো না তার হয়ে হয়তো কেউ একটু সাহায্য করে কম মানে প্রক্সি দিল, সে হয়তো একটু বলে দিল তার মতো করে, আর একজন প্লেয়ার হয়তো আছে তাকে সাপোর্ট দেওয়ার জন্য হয়তো তার হয়ে সে প্লেয়ার রোলগুলো বলছে। এবার আমি দেখে অভ্যাস, একজন মানুষকে দুর্যোধন হিসেবেই দেখে অভ্যাস, কিন্তু তাকে যদি না পাই তখন অনেক সময় গুলিয়ে যায়, এটাই হয়। আমি।
চলো চলো
আপনারা এই সচোখে দেখুন, রকেট আমার ইউনিয়নের একজন সৎ শিক্ষিত আদর্শ যুবক। রকেট যদি কোনো অন্যায় করেই থাকে তাকে ডিএসসি শাস্তি দেওয়ার কে অর্থাৎ আদালত আছে।
চলো চলো। না, আমরা মেলায় চলে এসেছি তো। লাইট জেগে গিয়েছে, লাইট জ্বলছে, দেখেছো সোনা? হ্যাঁ, ওই দেখো যাত্রা হচ্ছে, শোনা যাচ্ছে তো। কত লোক, অনেক লোক মনে হচ্ছে তো।
কেঁদো না বোন, কেঁদো না। তোমার স্বামীর মৃত্যুর জন্য আমি পাঁচ লক্ষ টাকা মঞ্জুর করে দেব।
এই দেখো মেলায় চলে এসেছি।
জনগণ, এখন আপনারাই বলুন, ওই খুনি ডিএস।
তারা আমার প্রজাপতি অফিসে এসে দরখাস্ত লিখলে আমি একেবারে তাদের বিয়ে করে না মানে বিয়ে দিয়েই ছাড়ব।
তাহলে বিয়ের প্রথম দরখাস্ত আমি দেব।
তুই আবার কাকে বিয়ে করবি রে শুয়া?
ওই খেদোমাটিকে।
ওরে শুয়া, তোর তো কুড়ি আর সে বুড়ি।
ও তবু মেয়ে তোমাকে।
এই বাঙ্গাল में একটা এক बढ़िया लड़की আছে, उसके देखने भी फर्स्ट क्लास और प्यार करने ही फर्स्ट क्लास।
তুমি ঠিক বলো ভাইয়া, তাই আমি লিলি রানীকে শাদী করব বলে মনে করে।
क्या तुम लिली रानी को शादी करेगा?
শুধু কি তাই? কি বলা আমাকে খামোশ পড়া, খামোশ তোর বাপ, খামোশ তোর চোদ্দ পুরুষ। কি আমি এত বড় একটা নেতা, দেশের সবাই আমাকে মন্ত্রী করে, কত বড় বড় মন্ত্রীর সঙ্গে আমার ওটা বসা। আরে বলে কিনা খাবো আবার ভাগিয়ে দিতাম, নিমন্ত্রণ করে ডেকে এনে ভাগিয়ে দিতাম। মকদ্দমা করবো, তোর ভিটে আমি ঘুঘু চড়াবো। আমি ভুলে গেল, তুই মনে রাখবি হেলা। শালা আমাকে খামোশ বলেছে, ওই শালার নামে আমি মকদ্দমা করবো,
মকদ্দমা।
ওর ভিটে আমি ঘুঘু চড়াবো।
बांग्लादेश का बादशाह अच्छी तरह जरूर समझ देगा।
পিন্ডি দেবো শালা।
হ্যাঁ।